আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে একদম ডিফারেন্ট একটা কালেকশন। এটা হচ্ছে আপনার বিবেক সিকোয়েন্সের যে হচ্ছে টু পিসগুলো, যেগুলো কিন্তু আমরা এর আগে অনেক আগে সেল করছিলাম, ওই কালেকশনগুলো কিন্তু আবার চলে আসছে। দেখেন অনেক কালার, অনেক সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন চলে আসছে। এবং জমজমের টু পিস, এই যে দেখেন আজকে জমজমের উপরে হচ্ছে একদম স্পেশাল একটা অফার থাকবে টু পিসের গুলো যেগুলো আছে এগুলোর উপরে। জাস্ট এখানে যেগুলো আছে এগুলোই, এগুলো শেষ হলে পরবর্তীতে কিন্তু আবার রেটটা হচ্ছে আগের রেট থাকবে। আজকে জমজম থাকবে টু পিসটা মাত্র হচ্ছে 600 টাকায়। জমজমের যে টু পিসগুলো রয়েছে এগুলো, আর সিকোয়েন্সের যে কালেকশনগুলো রয়েছে, যে টু পিস, এটাও কিন্তু টু পিস, এগুলো থাকবে হচ্ছে মাত্র 750 টাকা। হচ্ছে ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আজকে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু এখান থেকে নিতে পারবেন। একদম ডিফারেন্ট একটা কালেকশন পাবেন আজকে। তো আজকে প্রথমে আমরা দেখাবো হচ্ছে জমজম সুইস লোনের যে টু পিস কালেকশনগুলো রয়েছে এগুলো। প্রথমে জাস্ট আমরা হচ্ছে দেখিয়ে দিচ্ছি এই কালেকশনগুলো, যেটা লং কিন্তু সম্পূর্ণ 48 ইঞ্চি, ছাড়ের বাহু 40 40 80 এবং এক্সট্রা স্লিপসের কাপড় থাকবে এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ 90 ইঞ্চি লম্বা এবং 2.5 হাত পানা। খুবই চমৎকার একটা কালার এবং হচ্ছে ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার থাকবে এবং কাপড় ফেব্রিক্সটা থাকবে 100% হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে। খুবই সুন্দর এই ডিজাইনগুলো, যেগুলো কিন্তু আপনারা নিতে পারবেন আজকে হচ্ছে অফার প্রাইজে মাত্র 600 টাকায়। এটা কিন্তু আজকে জাস্ট একটা অফার প্রাইজে পাচ্ছেন। পরবর্তী থেকে আবার নতুন প্রোডাক্ট আসলে কিন্তু ওই আগের রেগুলার প্রাইসটা আপনারা পাবেন। তো যার যেটা ভালো লাগে দ্রুত হচ্ছে নিয়ে নেবেন, একদম বেস্ট একটা কোয়ালিটি এবং রিজনেবল প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, ইনশাল্লাহ আপনাদের পছন্দের কালেকশনগুলো আশা করি আজকের ভিডিও থেকে পেয়ে যাবেন। আজকে অনেক কালেকশন আছে, ধৈর্য সহকারে জাস্ট ভিডিওটা দেখতে হবে। খুবই চমৎকার চমৎকার কালার এবং খুবই চমৎকার ডিজাইনগুলো কিন্তু আজকে আসছে। যার যেটা ভালো লাগে অবশ্যই দ্রুতভাবে নিয়ে নিতে হবে। প্রাইস থাকবে মাত্র হচ্ছে কত, 600 টাকা, মাত্র 600 টাকা জমজম সুইস লোনের টু পিস কালেকশনগুলো। যার যেটা ভালো লাগে দ্রুত নিয়ে নেবেন। বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা থানা পর্যায় থেকে আপনারা এই প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ। ঢাকার বাইরে শুধু আপনাকে ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। দেখেন কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো, যেটা কিন্তু একদম ইউনিক, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম ইউনিক থাকবে আজকে। তো কেউ কোনোভাবে হচ্ছে মিস করবেন না, মিস করলেই কিন্তু হচ্ছে আজকে মিস, কারণ আজকে হচ্ছে জাস্ট একটা অফারের প্রোডাক্ট আপনারা পাচ্ছেন মাত্র 600 টাকায় যে টু পিসগুলো আমরা দিচ্ছি। আপনারা কিন্তু এগুলো থ্রি পিস 1000-1200 টাকার নিচে পাবেন না, বাট আমরা ওই টু পিসটা আপনাদেরকে দিয়ে দিব মাত্র 600 টাকায়। প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার এবং প্রাইসটাও একদম রিজনেবল একটা প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পাবেন ইনশাল্লাহ। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনগুলো এবং একদম রিজনেবল প্রাইসে কিন্তু Kazi Bazar আপনাদেরকে দিচ্ছে মাত্র 600 টাকায়। আজকে থাকবে জমজম টু পিসের কালেকশন। কালারগুলো কিন্তু খুবই চমৎকার, মাশাআল্লাহ খুবই চমৎকার কিন্তু হচ্ছে একটা কালেকশন।
ওড়নাটা দেখেন, যেটা কিন্তু সম্পূর্ণ 90 ইঞ্চি লম্বা এবং 2.5 হাত পানার এক একটা ওড়না, হ্যাঁ, যেটা কিন্তু একদম নামাজি ওড়না বলতে পারেন। খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল ড্রেস ইনশাল্লাহ। আজকে যেগুলো দিব খুবই কোয়ালিটি, আমরা কিন্তু আজকে না শুধু সবসময় আপনাদেরকে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দিয়ে থাকি এবং ইনশাল্লাহ সবসময় কিন্তু দিয়ে যাবো। এই যে দেখেন কালারগুলো, এই কালারগুলো কিন্তু খুবই সুন্দর, যেটা কিন্তু আপনি ইনশাল্লাহ সামনাসামনি দেখলে আরো অনেক বেশি ভালো লাগবে। যখন ক্যামেরার চেয়ে সামনাসামনি দেখবেন আশা করি ক্যামেরা থেকে আরো অনেক বেশি ভালো লাগবে। তো আমরা হচ্ছে প্রথমে জমজমের গুলো দেখিয়ে দিচ্ছি এবং পরবর্তীতে এই যে সিকোয়েন্সের এই কালেকশন, এটাও কিন্তু টু পিস, এগুলোও কিন্তু দেখাবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু আপনারা সব ধরনের কালেকশন দেখে আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার এবং ডিজাইনই কিন্তু খুবই চমৎকার এবং একদম এক্সক্লুসিভ কালেকশন, যেটা আমরা আপনাদেরকে প্রাইস দিব মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। এটা হচ্ছে অফার প্রাইস। এটা কিন্তু হচ্ছে এখন যে প্রোডাক্টগুলো আছে বা এই যে প্রোডাক্টগুলো নতুন আসছে এগুলোর জন্য, এটা যদি আবার পরবর্তীতে আসে সেক্ষেত্রে কিন্তু ওই আগের প্রাইসটাই থাকবে। তো যার যেটা ভালো লাগে অবশ্যই কিন্তু নিয়ে নেবেন। যার যেটা যে কোনো পজিশন থেকে বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা থানা পর্যায় থেকে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে চেক করে আপনি প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সম্পূর্ণ প্রোডাক্ট চেক করে পারচেস করা আপনার অধিকার ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে এরকম কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টই দিচ্ছি, আপনারা চাইলে চেক করে দেখে তারপর কিন্তু প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। একদম বেস্ট একটা কোয়ালিটি পাবেন এবং প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল একটা প্রাইজে পাবেন। Kazi Bazar অলওয়েজ আপনাদেরকে রিজনেবল প্রাইজের মধ্যে একটা বেস্ট কালেকশন দিয়ে আসছে এবং ইনশাল্লাহ আমরা যতদিন আছি আপনাদেরকে কিন্তু দিয়ে যাবো ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস। কালারগুলো দেখেন খুবই গর্জিয়াস এবং গ্লেজি কালারগুলো কিন্তু, যেটা আপনি সামনাসামনি যখন দেখবেন নিঃসন্দেহে খুশি থাকবেন। তো এই হচ্ছে জমজমের কালেকশন, আরো কালার ডিজাইন আছে, অবশ্যই ভিডিও কল দিলে ইনশাল্লাহ দেখে নিতে পারবেন। তো এখন হচ্ছে আমরা আপনাদেরকে দেখাবো সিকোয়েন্সের যে টু পিসগুলো, হ্যাঁ, যেটা কিন্তু খুবই ডিমান্ড এবং খুবই হচ্ছে চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট। আমরা যেটা আবার কিন্তু নিয়ে আসছি আপনাদের জন্য, যেটা প্রাইস কিন্তু একদম রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন। এই যে দেখেন জামা, যেটা সম্পূর্ণ জামাটা কিন্তু আপনার আড়ি সুতা এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং যেটা কিন্তু আজকে আমরা আপনাদেরকে দিব কত, মাত্র 750 টাকা। এটাও টু পিস কালেকশন। দেখেন লং থাকবে 48, সাইডের বহর 40 40 80, এক্সট্রা স্লিপ এবং 100% হচ্ছে ডিজিটাল প্রিন্ট, 100% ডিজিটাল প্রিন্ট। এবং ওড়নাগুলো দেখেন কি পরিমাণে চমৎকার, ওড়নাগুলো কিন্তু খুবই বড় এবং হচ্ছে এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে, আড়ি সুতার কাজ করা থাকবে, 100% হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন।
প্রাইসটা থাকবে মাত্র 750 টাকা। এগুলো হচ্ছে সিকোয়েন্সের কালেকশন। হ্যাঁ, এটা হচ্ছে সিকোয়েন্সের কালেকশনগুলো দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট খুবই গ্লেজি এবং খুবই কালারফুল। এগুলো কিন্তু আপনারা চাইলে নিয়ে থ্রি পিসও বানিয়ে সেল করতে পারবেন। এটা একটা থ্রি পিস, মার্কেট প্রাইস যেটা পাইকারি সেল হচ্ছে 1200 টাকা, পাইকারি খুচরা 1500 টাকার নিচে কোনো আপনি থ্রি পিস পাবেন না সিকোয়েন্সের। আর ওই টু পিসটা আমরা আপনাদেরকে দিব 750 টাকা। এটা আপনি একটা সালোয়ার যদি 150 টাকাতে ম্যাচিং করেন, সেক্ষেত্রে 900 টাকার মধ্যে আপনি কিন্তু থ্রি পিসটা হচ্ছে কাভারেজ দিতে পারছেন। তো সেক্ষেত্রে আপনি এই একটা থ্রি পিস কিন্তু 1000-1200 টাকা অনায়াসে সেল করতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে ওনাটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে দেখেন কালারগুলো কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর এবং প্রাইসটা একদম রিজনেবল একটা প্রাইসেই কিন্তু আপনারা আমাদের এখান থেকে পাবেন ইনশাল্লাহ। মাত্র 750 টাকায় একটা টু পিস, যেটা হচ্ছে জমজম সুইস, সরি এটা হচ্ছে বিবেক ব্র্যান্ডের হচ্ছে টু পিস। দেখেন যেটা কিন্তু একদম সিকোয়েন্সের কাজ করা, 100% কটন কাপড়, যেটার মধ্যে 1% বা 0.5% কিন্তু আপনি মিক্সড পাবেন না, যেটা 100% হচ্ছে সুতি দিয়ে থাকবে এবং সম্পূর্ণ জামাতে এবং হচ্ছে ওড়নাতে থাকবে আপনার সিকোয়েন্সের কাজ। এই কালেকশনগুলো কিন্তু অনেক ডিমান্ডের কালেকশন এবং খুব চাহিদা সম্পন্ন কালেকশন। দ্রুত হচ্ছে নিয়ে নিতে হবে, যতক্ষণ আছে আমাদের এখানে দ্রুত হচ্ছে নিয়ে নেবেন। স্টকটা কিন্তু লিমিটেড, কতক্ষণ থাকে এটার কোনো নিশ্চয়তা নাই। দ্রুত নিয়ে নিলে কিন্তু আপনারা এই কালারগুলো পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা কালার, আজকে যে কালারগুলো আসছে সিকোয়েন্সের টু পিসের, প্রত্যেকটা কালার এত পরিমাণে জোস এবং এত পরিমাণে সুন্দর, আপনি সামনাসামনি দেখবেন ইনশাল্লাহ নিঃসন্দেহে খুশি থাকবেন। খুশি থাকার মতো কালেকশন আজকে হচ্ছে আমরা আপনাদেরকে দিব। এই যে দেখেন কি পরিমাণে চমৎকার ডিজাইনগুলো হচ্ছে মাথা নষ্ট করা ডিজাইন, এবং প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল একটা প্রাইসে আপনারা পাচ্ছেন। এবং প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো পজিশন থেকে অবশ্যই দেখে শুনে চেক করে নিতে পারবেন। ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে এবং ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, এবং হ্যাঁ, ঢাকার বাইরে আপনি প্রোডাক্টগুলো নিয়ে চেক করে কিন্তু নিতে পারবেন। আমরা কিন্তু আপনাদেরকে এই নিশ্চয়তা দিয়ে কিন্তু সবসময় আপনাদেরকে ইনশাল্লাহ প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। আপনি যখন আমাদের এই প্রোডাক্টগুলো হাতে পাবেন, ডেলিভারি ম্যানের সামনে দেখবেন, চেক করবেন, যদি মনে করেন টাকা হিসাবে আপনার কোয়ালিটি ঠিক আছে রিসিভ করবেন, আদারওয়াইজ আপনি রিটার্ন করে দিবেন। বাট আমরা এটা বলতে পারি, আপনি যখন একবার এই প্রোডাক্টগুলো হাতে পাবেন, একবার আমাদের এখান থেকে নেবেন ইনশাল্লাহ, তখন থেকে আপনি আমাদের কাস্টমার, একদম রেগুলার কাস্টমার হবেন। এই যে দেখেন প্রত্যেকটা কালার দেখেন কি পরিমাণে চমৎকার, এবং ডিজাইনগুলো কিন্তু একদম হচ্ছে টপ লেভেলের ডিজাইন, যেগুলো কিন্তু খুবই চাহিদা সম্পন্ন ডিজাইন, আর যেটার প্রাইসটাও কিন্তু একদম রিজনেবলের মধ্যে আপনারা আমাদের এখান থেকে পাবেন। মাত্র 750 টাকায় একটা টু পিস কালেকশন, যেটা চিন্তা ভাবনার বাইরে। যে দেখেন কি পরিমাণে জোস, খুবই চমৎকার চমৎকার কালেকশন পেতে অবশ্যই কাজী বাজারকে লাইক দিয়ে রাখবেন এবং হ্যাঁ, যারা ইউটিউব থেকে দেখতেছেন আপনারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর নয়তো কিন্তু আপনারা এই আমাদের প্রতিনিয়ত যে আপডেট কালেকশনগুলো আপনাদেরকে দিব এগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ, তাহলে আমাদের প্রতিটি আপডেট কিন্তু আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন। যারা হোলসেল নিতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু স্ক্রিনশট দিলে যতক্ষণ থাকে ততক্ষণ দেওয়া যাবে, এরপরে কিন্তু অবশ্যই আপনাকে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে হবে, কারণ সবগুলো কালার এবং ডিজাইন কিন্তু দেখানো পসিবল হয় না। আপনারা যখন ইউটিউব এবং হচ্ছে সরি আপনারা যখন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে প্রোডাক্টগুলো দেখে নেবেন ভিডিও কল দিয়ে, সবগুলো কালার এবং ডিজাইন কিন্তু আপনারা হচ্ছে দেখে নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, প্রত্যেকটা ওড়না কিন্তু থাকবে 90 ইঞ্চি লম্বা এবং 2.5 হাত পানা, যেটা কিন্তু সম্পূর্ণ 90 ইঞ্চি লম্বা থাকবে এবং পানাটা থাকবে কত 2.5 হাত, একদম নামাজি দোপাট্টা বলতে পারেন। এবং খুব সুন্দর দোপাট্টা, কালারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন কি পরিমাণে জোস, এবং ডিজাইনগুলো কিন্তু খুবই মারাত্মক লেভেলের সুন্দর। এই ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইনই ইউনিক এবং হচ্ছে সবচাইতে টপ লেভেলের যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো কিন্তু আজকে চলে আসছে। আর যারা স্ক্রিনশট দিবেন আমি বলবো অনুগ্রহ করে একটু জামার স্ক্রিনশটটা দিবেন, কারণ অনেক সময় ওনার স্ক্রিনশট দিলে প্রোডাক্টগুলো মিলাতে কিন্তু একটু কষ্ট হয়ে যায়। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, যার যেটা ভালো লাগে যে কোনো পজিশন থেকে অবশ্যই নিয়ে নেবেন। একদম বেস্ট একটা কোয়ালিটি এবং একটা রিজনেবল প্রাইসে যদি প্রোডাক্ট নিতে চান আমি বলবো কাজী বাজারের কোনো বিকল্প নেই। তো আজকের মতো আমরা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।